আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে কীভাবে আপনারা imo তে আপনাদেরকে কেউ যদি ডিস্টার্ব করে থাকে অথবা আপনাকে অনেক বেশি বিরক্ত করে, তাকে আপনারা কিভাবে ব্লক দিবেন। তো আজকে আপনাদের দেখাবো যে imo তে আপনারা কিভাবে ব্লকটা দিবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন। সো আমরা এখন চলে যাব সরাসরি আমাদের যে imo অ্যাপসে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে imo অ্যাপস, এটা হচ্ছে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা imo অ্যাপসে চলে গেলাম। imo অ্যাপসে যাওয়ার পর এরপরে আমরা দেখতে পারবো এখানে অনেকগুলো নাম্বার রয়েছে। তো আপনি যাকে ব্লক দিবেন তাকে যদি সিলেক্ট করতে চান, তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে রূপা সরকার, এই ওনাকে ব্লক দিব। তো ওনাকে ব্লক দেওয়ার জন্য এখান থেকে আমরা এই রূপা সরকারের এখানে ক্লিক করে দিব। রূপা সরকারের এখানে ক্লিক করার পর এরপরে আমরা এখান থেকে উপরে ক্লিক করে দিব। উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে দুটো অপশন আসবে, ডিলিট কন্ট্যাক্ট আর হচ্ছে ব্লক। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এই যে অপশনটা দেখতে পারবেন, এই অপশনটাকে যদি অন করে দেন তাহলে কিন্তু এটা কিন্তু ব্লক হয়ে যাবে। এরপরে এখান থেকে আপনারা ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। ইয়েস অপশনে ক্লিক করলে এটা সে কিন্তু ব্লক হয়ে যাবে এবং তার শেষে কিন্তু আর আপনাকে মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের যে imo তে যে কেউকে এভাবে ব্লক দিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।